এবং নেতৃত্ব দিয়েছি, নেতাও হয়েছি। এমনও দিন গেছে আমার জীবনে যে নির্বাচন করতে, নির্বাচন করব, তার ক্যান্ডিডেট হতে হলে শহরের নেতাদের কাছে যেতে হয়েছে। এর চাইতে দুঃখ আর বড় কথা আর না, খুব কষ্টকর ব্যাপার। দেখেন, এই মিলে আমি নাম ধরে বলতে পারি, তবে কারোর নাম লোকালয়ে বলতে হয় না, কারোর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে হয় না, এই জন্য নামটা আমি বলছি না। এখানে অনেকেই আছে, আমার বক্তব্য শুনে বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি। আপনারা বলেন নাই, বিএনপি যদি এ পর্যন্ত ক্ষমতায় থাকতো মিলগুলো বিক্রি হয়ে যেত। আপনারা বলেন নাই? আপনারা এই মিলে বলেছেন মিটিং করে যে আওয়ামী লীগের মানুষ কন্যা বলে জনদরদি এবং শিল্প বান্ধব নেত্রী, উনার কারণে মিলটা বাঁচিয়ে আছে। তাদের কাছে আজ আমার প্রশ্ন। প্রথম কথা, এখানে অনেকেই আমার ইতিমধ্যেই বলেছেন যে বর্তমান যে সরকার আছে তারাই, আপনারা শুনে কথা খুব খুশি হবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে 5ই আগস্টের পরে প্রথম দাবি ছিল কুষ্টিয়া চিনিকল বলে কথা না, যে চিনির মিলগুলো বন্ধ হয়েছে সেই মিলগুলো চালাতে হবে। দাবিটা কিন্তু বিএনপি, নট এই সরকারের। দাবি করার পরে তারা এই পর্যায়ে নিয়ে আসছে। আমি এই মিলে চাকরি করেছি, দুই চার পয়সা যাই উপায় করেছি, এখান থেকেই আমার রক্ত মাংসের শরীর। তবে আমি দেখেছি এই যে সিরাজ, ও যদিও একটা ছোট মানুষ, যে কথাগুলো বলছে খুব মারাত্মক মারাত্মক কথা বলছে। আমাদের নেতৃত্বের ভিতরে অনেক দুই নম্বর ছিল, আমি নিজে নেতাগিরি করে দেখেছি। যে ভালো নেতা ছিল তারা কোনোদিন এই নেতার, যাদের বার্গেনিং অথরিটি হচ্ছে সাংগঠনিক প্রেসিডেন্ট, সেক্রেটারি, এর বাইরে এখানে অনেক নেতা আছে, ছোটখাটো নেতা, কোনো লাভ নেই, তারা যা করেছে তাই হয়েছে। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে চিনি, বিএনপি যখন ক্ষমতায় ছিল তখনও লস হয়েছে মিলে, লস হয়নি কথা না, সীমিত। আর এই 15 থেকে 17 বছর এত লস হওয়ার কারণ কি? এত লস হওয়ার মূল কারণ হচ্ছে, আমি যেটা বুঝি, এটা আমার ব্যক্তিগত মত, আমার মনে হয় অনেকেই এই মতে মত দেবেন, সেটা হচ্ছে আমরা আখ কিনি যে রেটে, সেই আখ মাড়াই হয়, মাড়াই হওয়ার পরে 200 থেকে 250 টাকা পার কেজি উৎপাদন খরচ হয়। সেই চিনি আওয়ামী লীগ সময়ে আপনার রেট হলো 40 টাকা কেজি। আমি বহু আগের থেকে বলেছি, প্রত্যেকে বলেছি যে চিনি যে 40 টাকা রেট করা হলে 40 টাকা রেটও চিনি বিক্রি হয় না। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে চিনির মিলগুলো যখন উৎপাদনে যায়, উৎপাদনে যাওয়ার পরপরই বিদেশ থেকে চিনি আমদানি করে গোডাউন ভরে থাকে। এই গোডাউন ভর্তি করার পরে সেই চিনিগুলো আমার মিলের চিনি বিক্রি হচ্ছে না, গলি পচে শেষ হয়ে যায়। অথচ সেই চিনি বিক্রি করার জন্য কর্পোরেশন, হেড অফিস, সরকার ব্যস্ত ছিল। এটা আমার ব্যক্তিগত মত। আরেকটা মত হচ্ছে, এই যে আওয়ামী লীগ যেমন ফাঁকি খুলি ব্যাংক হয়েছে, এটা তো বাস্তবতা, এটা তো আর আনার কথা না। হানিফ সাহেবের বাড়ি এখানে যায়নি কিনা, আজকে বলছেন যে হানিফ সাহেব বন্ধ করেছে। এখন এত লোকের, আমি যতটুকু এই এলাকার লোকের চিনি, 35 বছর চাকরি করেছি, আমার চাইতে ভালো হয়তো বা অনেকেই চিনবেন না। কার কি রূপ, কার কি চেহারা, কার কি বক্তব্য, কিটা কি করে, আমি সব জানি কম বেশি। নেতা হয়েছেন, নেতা হওয়ার পরে চলো হানিফ সাহেবের ফোন দিয়ে আসে। আমি বলেছিলাম, আমি নিজে বলেছিলাম যে হানিফ সাহেব মিল রক্ষা করবে না, লিখে রাখো। তাই হয়েছে। তাই আমি 17 সালে 6 ফেব্রুয়ারি আমি চাকরি ছেড়ে দিয়েছি। জানি মিল বন্ধ হয়ে যাচ্ছে। আজ মিলটা বন্ধ হবে কেন? প্রত্যেকের দোষ আছে, মূল দোষ আছে সরকার। যে যত কথা, মূল দরকার আওয়ামী লীগ সরকার। এই আওয়ামী লীগ সরকার আসার পরে এই মিলে চাষিরা তো বললে, আসল কথা বলিনি, চাষিদের পিঁপড়ি মারার জন্য একটা ওষুধ কেনা, সেই ওষুধটার নাম আমার সঠিক মনে